মাঝে কয়েক সপ্তাহ প্রায় প্রতিটি ধারাবাহিকের গড় নম্বর কম এসেছিল, কিন্তু ধীরে ধীরে টিআরপির ধারায়ও আসছে পরিবর্তন। চলতি সপ্তাহের টিআরপি তালিকায় খানিকটা লক্ষ্য করা যায়। নম্বর যতই ওঠানামা করুক না কেন, এ সপ্তাহেও প্রথম স্থানে নিজেদের জায়গা ধরে রেখেছে Parashuram Ajker Nayok। Trina Saha এবং ইন্দ্রজিৎ বসু অভিনীত কাহিনী দর্শকের যে ভালো লেগেছে, এই নম্বর তারই প্রমাণ। এই সপ্তাহে ধারাবাহিকের প্রাপ্ত নম্বর 7.4। জগদ্ধাত্রীর জায়গা কি তবে ফসকে গেল? প্রায় 2.5 বছর ধরে সম্প্রচারিত হচ্ছে এই ধারাবাহিক। জগদ্ধাত্রী, স্বয়ংভূ এবং দুর্গার জীবনের নিত্য নতুন মোড় নজর কেড়েছে দর্শকের। গল্প ঘুরেছে অন্যদিকে, কিন্তু নতুন মোড়ও টেনে রাখতে পারল না দর্শককে। তাই তো জগদ্ধাত্রীকে টেক্কা দিয়ে এগিয়ে গেল ফুলকি। এতদিন টানা তৃতীয় বা চতুর্থ স্থানে দেখা গিয়েছিল এই ধারাবাহিককে, কিন্তু চলতি সপ্তাহে দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি। তাদের প্রাপ্ত নম্বর 7.3। আর তৃতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী। এখনও অবশ্য মা মেয়ের চমক দেখার অপেক্ষায় সবাই। এই সপ্তাহে এই কাহিনী পেয়েছে 7.0।